আবারও সিপিএমে বড় ভাঙ্গন। এবার বেতাগা এলাকায় বৌদ্ধ শক্তি কেন্দ্রের উদ্যোগে 51, 52 এবং 53 নম্বর বুথে 47টি পরিবারের 140 জন ভোটার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের হাত ধরে সিপিএম দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করে। সাথে ছিলেন 35 বিলোনিয়া মণ্ডল সভাপতি গৌতম সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই যোগদান সভার আগে বিজেপি দক্ষিণ জেলা কার্যালয় 35 বিলোনিয়া মণ্ডলের সাংগঠনিক বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং জনপ্রতিনিধিদের নিয়ে সাংগঠনিক বৈঠক করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। মূলত 2024 লোকসভা নির্বাচনে মোদিজিকে পুনরায় প্রধানমন্ত্রীর চেয়ারে বসানোই মূল লক্ষ্য। এই লক্ষ্যকে সামনে রেখে প্রতিনিয়ত কর্মসূচি জারি রেখেছে বিজেপি দল, যার মধ্যে রয়েছে জনসম্পর্ক থেকে যোগদান সবকিছু। প্রতিমা ভৌমিক বলেন, প্রধানমন্ত্রীর সবকা সাথ বিকাশের মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে ভারত নির্মাণ করার সংকল্পে দেশকে এবং প্রধানমন্ত্রীকে শক্তিশালী করার জন্য এবং প্রধানমন্ত্রীকে পুনরায় ক্ষমতায় বসাতে বিজেপি দলে সামিল হয়েছেন। সেই সাথে কার্যকর্তাদের তিনি নির্দেশ দেন প্রত্যেকটা মানুষের সাথে জনসম্পর্ক করতে এবং প্রত্যেকটি পরিবারের সাথে নিবিড় সম্পর্ক গড়ে তুলতে। বেতাগায় অনুষ্ঠিত যোগদান সভায় বিশেষ করে মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
সব্বার সম্মিলিত প্রয়াসে আমরা আমাদের বেতাগাঁও পঞ্চায়েতকে শ্রেষ্ঠ পঞ্চায়েত নির্মাণ করব এবং বা দেশের প্রত্যেকটা পঞ্চায়েত যখন শক্তিশালী হবে, আত্মনির্ভর হবে, আমরা সবাই যদি সম্পূর্ণ হই, আমরা সবার স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের সবার মাথার উপরে ছাদ থাকবে, সবার শৌচালয় থাকবে, প্রত্যেকের ঘরে খাবার থাকবে, প্রত্যেকের হাতে রোজগার থাকবে। এটা হচ্ছে বিকশিত ভারতের সংকল্প। আমরা সবাই সম্পূর্ণ হব, আমরা সবাই আত্মনির্ভর হব, আমার দেশ আত্মনির্ভর হবে। আমার বেতাগাকে আত্মনির্ভর না করে আমার দেশ আত্মনির্ভর হবে না, এটা আমাদের দেশের প্রধানমন্ত্রীর স্বপ্ন। সেই সংকল্পকে নিয়ে পথ চলা আমাদের শুরু। এবং আজকের দিনে আমরা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর পেয়েছি, উজ্জ্বলা যোজনার গ্যাসের কানেকশন মায়েদেরকে দেওয়া হয়েছে, শৌচালয় দেওয়া হয়েছে এবং আমরা মাতৃত্ব বন্দন যোজনা হোক, পোষণ পুষ্টি অভিযান হোক, প্রত্যেক বাড়িতে কারেন্টের ব্যবস্থা হোক এবং ভাতা আমরা বলেছিলাম যে আমরা 2000 টাকা ভাতা করব, সবগুলি আমরা করেছি। এবং আগামী দিন অনেক আছেন যে গত 5-7 বছরে সরকার আসার পরে অনেকের রেশন কার্ড আমরা ভাগ করেছি, করিনি? আমরা অনেকের রেশন কার্ড ভাগ করেছি, কারণ
Bureau report, News Daily Bharat.